হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে রান্না করার জন্য মাছের মাথা নামিয়ে নিয়েছি। বিশাল বড় একটা কাতলা মাছ এনেছিল, এখানে অর্ধেকটা মাথা আর এখানে অর্ধেকটা। আজকে অর্ধেক রান্না করব আর লেজটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। এই তো ছোট করে কেটে তারপর লেজটা ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। আলু কেটে নিয়েছি এখানে, এই তো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এখান দিয়ে তেঁতুল দিয়ে ডাল রান্না করব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন তেঁতুল দিয়ে দিয়েছি। এখনো ফোড়ন দিইনি, মানে সম্বার দিয়ে দেবো এখন। আর এখান দিয়ে ভাত হয়ে গেছে, ভাতটা উবুড় করে দেব। ডাল সম্বার দেওয়ার জন্য আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দেব। আজকে টক ডাল রান্না করবো পাঁচফোড়ন দিয়ে। এখানে তো মাছটা কেটে নিয়েছি, মাছটা একবারে মেখে বসিয়ে দেবো। ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমাদের ম্যানেজারের জন্য একটু বড় পিস করে কেটে নিয়েছি। আর বড় মেয়েরা, মানে আমরাই, বড় মেয়ে, ছোট মেয়ে, ওর বাবা, সবাই আমরা, এত বড় পিস খেতে ভালো লাগে না, যেহেতু বড় মাছ তো এমনি পছন্দ করে না। তাই ভাবলাম যে একটু পাতুরির মতন করে দিই, সব একসাথে মেখে। এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর এখানে একটু জিরে বাটা দিয়ে দেব, একটু আদা বাটা। শক্ত হয়ে গেছে, নর্মালিতে ছিল, তারপরে শক্ত হয়ে গেছে। আর একটু ধনে গুঁড়া দেব। আর এখান দিয়ে আমি মাছের মাথাটা বসিয়ে দিয়েছি, একটু হলুদ আর লবণ জল দিয়ে একটু সিদ্ধ হোক, তারপর আমি তেলে ভেজে নেব জলটা টানলে। এই তো ধনে গুঁড়ো দিয়ে দেবো একটু। এখন আমি ভালো করে মেখে রেখে দেবো অনেক কিছুক্ষণের জন্য, তাহলে লবণ মরিচ ভালো করে ঢুকবে ভিতরে। একদম শুকনো শুকনো করব, কোনো ঝোল দেব না।
কালকেও ধনেপাতা দিয়ে বড় মাছ রান্না করেছিলাম, ধনে গুঁড়া কষিয়ে তারপর ধনেপাতা দিয়ে, কাঁচা ধনেপাতা দিয়ে। আজকে ধনেপাতা দেবো না, ধনে গুঁড়া আর জিরে আদা কষা ভালো করে বাটা দিয়ে রান্না করব। সবসময় আমি মুড়ি ঘন্টের মাথাটা আগে তেলে ভেজে নিই। আজকে এই তো একটু দেখলাম সবাই মোবাইলে দেখি যে সবাই একটু জল দিয়ে আগে মাছটা সিদ্ধ করে নেয়, তারপর তেলে ভাজে। আমি ওইভাবেই আজকে রান্না করব। বিশাল বড় একটা মাথা, মাছের মাথা সিদ্ধ হোক আস্তে আস্তে। এখানে আমি আলু, চাল আর জিরে ফোড়ন দিয়েছি, গরম মশলা সব একসাথে ভেজে নিচ্ছি। তারপরে আমি জিরে বাটা, আদা বাটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। আর এখানে তো মাছের মাথাটা ভেজে রেখেছি। চালটা একটু ভাজা হলেই আমি দিয়ে দেব জিরে বাটা। পরিমাণ মতো জিরে বাটা দিয়ে দিলাম। এখন আদা বাটা দেব। এখন একটু হলুদ আর লবণ, এই হলুদ মরিচ গুঁড়া দিয়ে দেবো আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। কষানো হলে আমি মাথাটা দিয়ে দেব, দিয়ে হালকা একটু চিনি দেব, দিয়ে নামিয়ে নেব। এখান দিয়ে আমি পেঁয়াজও কেটে দিয়েছি, দিয়ে একবারে মেখে ঝেঁকে বসিয়ে দিয়েছি। এখন এটা ভাজা ভাজা হলে নামিয়ে নেব। একটু সামান্য একটু জল দেবো সিদ্ধ হওয়ার জন্য, পেঁয়াজগুলি আগে ভাজা হোক। আগে ভাবছিলাম পেঁয়াজ দেবো না, এখন দেখি যে না, মেয়েরা খাবে না পেঁয়াজ না দিলে, একটু ভুনা ভুনা টাইপের হবে। এখান দিয়ে আমার মুড়ি ঘন্ট রান্না হয়ে গেছে। আর এই তো ডাল, বাজারে ভাত দিয়ে দিয়েছি, বাজারে ভাত দিয়ে দিয়েছি। মাছটা এখান থেকে উঠিয়ে ভেজে নিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে। মাছ ভাজা, মুড়ি ঘন্ট আর ডাল দিয়ে।
সবাই ছবি তুলবে,
এদিকে চাই আট কর, এদিকে চাই, ওদিকে চাই আট কর।
আসো।
যে খুশি আই নামতারে
না, টাকা লাগে না।
সব টিকিট দিয়ে গেছে। মনিকেও এক টিকিট, এটাও এক টিকিট।